তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সব? আশা করি সব ভালো আছেন। আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এই জমিখানটা হচ্ছে আপনার এক বিঘা জমি টোটাল। এই যে জমিখানটা, এই দাদুর জমি এক বিঘা। তো এই জমিখানটা এখন চাষ করছি বিনা কাজলা। আপনাদের আমার ভিডিও দেখেছেন যে লাগানো ছিল এমআরএফ টায়ার, দেওয়া খুব স্লিপ কাটছিল, মানে জমি চাষ হচ্ছিল না। তা আজকে প্রথম চাষ করতে এলাম বর্ষার চাষ। তো বর্ষার চাষ করতে এসে বিকেডি টায়ার লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন বিকেডি টায়ার লাগিয়ে কতটা ফায়দা দেখতে পেয়েছেন, গাড়ি কোনো স্লিপ নাই। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এক চাষ জমিতে এক চাষ করছে। তো বুঝতে পারছেন কিরকম চাষ হয়েছে। তাহলে তরি তরবারটা দেখে নেন, এক চাষের জমি এতটা ফিনিশিং হয়েছে। দাদু, এই জমিখানটা কতখানি? মানে এই জমিখানটা ওপরটা বাদ দিয়ে
তবে এক এক বিঘার ওপর হবে।
এক বিঘা মতন আছে। তো দেখতে পাচ্ছেন এই দাদুর জমি এখানটা। তো দাদু, কেমন চাষ হয়েছে? চাষটা কেমন হয়েছে?
ভালো ভালো।
ভালো হয়েছে। তো একটু নেমে দেখাও, দেখাও, দেখাচ্ছি কেমন চাষ হয়েছে দেখতে পেয়েছেন। তো একবার নেমে দেখো কতটা কাদা হয়েছে একবার। দাদা একবার নেমে দেখো একটু,
আর শালারা আগাবে।
চাষ খুব সুন্দর হয়েছে তাই তো?
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন কাদার জন্য তো গায়ে নামতে চেয়েছে না। তো চাষ দেখে বোঝা যাবে যে কিরকম চাষ হলে ভালো হয়, ফায়দা। আর গাড়িটি তিন নাম্বার লোহে গাড়িটি চালাচ্ছে এখন বর্তমান, যেহেতু যাবার দিচ্ছি এই চাষটা।